আমি চাই লং লাস্টিং ফরএভার স্টাইলের আর্টিস্ট হয়ে বেঁচে থাকতে। ফুল টিম আমরা কনফিডেন্ট, ইনশাল্লাহ অডিয়েন্স ভালো ছবির সঙ্গে থাকবে। কারণ হচ্ছে এখন আসলে কোয়ালিটিটা খুব ম্যাটার করে। আমার চরিত্রের নাম নয়নতারা। ঠিক আরেকজনের একটা চরিত্র পোট্রে করা যে কতটা ডিফিকাল্ট সেটা আমি বুঝতে পারছি, কারণ এখানে আমি ববিকে খুঁজে পাইনি, ইভেন আমিও। এবং ঠিক আমি চেষ্টা করেছি যতটা জাস্টিফাইড ওয়েতে পোট্রে করা যায়, প্রেজেন্ট হওয়া যায় আপনাদের সামনে। এবং টিজারটা আসার পরে যতটা নক আমি পেয়েছি, যতটা মানুষ এপ্রিসিয়েট করছে, আমার মনে হয় যে আমার কষ্টটা সার্থক হয়েছে কিছুটা। এবং হলে যখন যাবে, মানুষ যখন দেখবে, তখন আরও বেশি মানে পুরোপুরি সার্থক হবে। খুব ভালো লাগছে। ঈদ একটা বড় উৎসব, সিনেমা আমার কাছে তার থেকেও বড় উৎসব, সো খুব ভালো লাগছে। সাসপেন্সের জায়গাটা আমি রেখেই দিই, কারণ এটা একটা মিস্ট্রি তো অবশ্যই রাখতে হবে, হলে গিয়ে সেটা বের করতে হবে। আর হচ্ছে যে একটা আর্টিস্টের ওইটাই একটা সার্থকতা, যখন ভিন্ন ভিন্নভাবে নিজেকে মানুষের সামনে হাজির করতে পারে। তো সেটাই আমি চেষ্টা করেছি ময়ূরাক্ষীতে। এটা অডিয়েন্স দেখে আসলে বুঝতে পারবে। আসলে একটা ভালো মানুষও অনেক সময় অনেক সিচুয়েশনে ডিফারেন্ট ওয়েতে কাজ করতে হয় বা ডিফারেন্ট সিচুয়েশনে পড়ে যেতে হয়, সেটা এখানে দেখবে যে প্রত্যেকটা মানুষের কিছু ভিন্ন ক্রাইসিস থাকে। ওই ক্রাইসিসের মধ্যে একটা মানুষ কিভাবে নিজেকে বেইমানি করে নাকি ঠিকঠাক ওয়েতে নিজেকে ওইখান থেকে বের করে আনতে পারে, এটাই ওখানে দেখা যাবে। অবশ্যই এক একটা ক্যারেক্টার থেকে এক একটা ক্যারেক্টার আলাদা। যদি আমা আমি বারবার একইভাবে একই টাইপের ক্যারেক্টার করি সেটা তো ভালো হবে না বা বোর হওয়া যাবে না। ক্যারেক্টারের জন্য অবশ্যই অনেক ভিন্ন প্রস্তুতি নিতে হয়, আর এখানে আরেকটু বেশি নিতে হয়েছে, কারণ আমি যে টাইপের রোমান্টিক কাজগুলো করেছি বা অ্যাকশন ধর্মী ছবি বেশি করেছি, সেটা থেকে এটা একেবারে ভিন্ন একটা গল্প, একদমই ভিন্ন একটা ববিকে এখানে মানুষ পাবে। হ্যাঁ, সেটা করেছি এবং অডিয়েন্স যদি হলে যায় সুন্দরভাবে আমাদের ছবিটা অ্যাপ্রিসিয়েট করে, এখন সো ফার সো গুড, আমরা খুব ভালো অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি এবং সবাই খুব ভালো বলছে, পজিটিভ একটা ভাইব আছে, সেটা যদি হল পর্যন্ত যায় তো এটা আমার সার্থকতা।
রোশানের একটা সিনেমা আছে। ওভারঅল কি মনে হয় যে ময়ূরাক্ষী সেগুলোর সঙ্গে কতটা কুলাতে পারবে?
অবশ্যই আমরা কনফিডেন্ট দেখেই ঈদে আসছি, ফুল টিম আমরা কনফিডেন্ট, ইনশাল্লাহ অডিয়েন্স ভালো ছবির সঙ্গে থাকবে। এবং ঈদ আসলে অনেক বড় একটা উৎসব, আর একটা দুটো ছবি দিয়ে তো ঈদের উৎসব আসলে পরিপূর্ণতা পায় না। আমি বিশ্বাস করি যে আমার ছবি ময়ূরাক্ষীও যেভাবে মানুষ দেখবে, তুফানের তুফানও দেখবে, দেন আরও যে সিনেমাগুলো আছে ওগুলোও দেখবে। কারণ হচ্ছে এখন আসলে কোয়ালিটিটা খুব ম্যাটার করে, আর কোয়ান্টিটি থেকে কোয়ালিটিটা ম্যাটার করে, এটা সব জায়গায়, ইভেন বাইরের কান্ট্রিতেও আমি বলবো আমাদের অনেক মানে পছন্দের যারা হিরো হিরোইন ওরাও অনেক টাইম পর পর ছবি করছে, এবং এটা অডিয়েন্সের একটা মেবি I don't know, ওরকম যদি খুব ভালো স্ক্রিপ্ট হয় যে আমি ঘন ঘন কাজ করব বা ভিন্ন ক্যারেক্টারে আমাকে মানুষ দেখতে চায় বা প্রডিউসার ডিরেক্টর ভিন্ন ক্যারেক্টার নিয়ে আসে, তখন হয়তো আমি করবো। কিন্তু একই টাইপের ক্যারেক্টার যদি বারবার আসে বা একইভাবে আমার প্রেজেন্টেশন হবে, ওরকম ক্যারেক্টার হলে আমি বারবার ওইভাবে আসতে পারবো না। আসলে আমি ভিন্নভাবে প্রেজেন্ট হতে পছন্দ করি। যে একটা আর্টিস্ট কখনো হারায় যায় না, আসলে একটা আর্টিস্ট এমনিতেই তো হয়ে যায় না, হওয়ার পেছনের অনেক লম্বা গল্প থাকে। তো তখন যেহেতু সে হারায় যায় না, একটা আর্টিস্ট হওয়ার পর কি করে হারাবে? এবং আজে বাজে কাজ করার থেকে আমার মনে হয় ভালো কাজগুলো বেছে বেছে করাটা, এবং আমি কখনো দুই তিন বছর থাকবো, ভাইরাল হব, একদম মুখে মুখে থাকবো, তারপর আমাকে আর আমি নিশ্চিহ্ন হয়ে যাব, এইটাতে আমি এই ফিলোসফিতে আমি বিশ্বাস করি না। আমি চাই লং লাস্টিং ফরএভার স্টাইলের আর্টিস্ট হয়ে বেঁচে থাকতে মানুষের মধ্যে। আমি যখন মরেও যাব মানুষ যেন আমার কথাটা একটু হলেও মনে রাখে। ঈদের প্ল্যান এবার টোটালি ময়ূরাক্ষী নিয়ে, ময়ূরাক্ষী নিয়ে হলে হলে যাব, ঘুরবো, দেখবো, এবং এবার আমার মাও দেশে আছে, সো এই তো সব কিছু মিলাই গুড। আমার মনে হয় মেন্টাল প্রবলেম, because আমার ওরকম ভাইরাল জিনিস খুব ভয় লাগে, এবং ভয় লাগে মানে হচ্ছে আমার খুব আনইজি লাগে। আমার মনে হয় ভালো কাজ নিয়ে এবং অনেক কিছু নিয়ে ভাইরাল, ভাইরাল না আসলে পপুলার হওয়া যায়, কিন্তু ভাইরাল বিষয়টা আমার কাছে, আমার কাছে আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, এটা আমার আসলে এটা বোধগম্য হয় না।
কোরবানির গরু কিনতে বা হাটে যাওয়ার অভিজ্ঞতা আছে?
হ্যাঁ হ্যাঁ আমি আমি প্রতি আব্বা মারা যাওয়ার পর তো আমি হাটে যাই, কারণ আমাদের গরু দেওয়া হয় কোরবানি, খাসিও দেওয়া হয়। খাসি হচ্ছে এতিমখানায় দেওয়া হয় আমাদের, এটা আমাদের ট্রেন্ড ফ্যামিলির। সো আব্বা যখন না, এখন আমি সবসময় এগুলো মেনটেন করি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমি যদি অ্যাক্টর না হতাম আমার মানে আমার ফেসবুক বা কোনো কিছু থাকতো না। এটা আমার খুবই অদ্ভুত লাগে সব কিছু। আমার মনে হয় অ্যাজ আমার প্রফেশন যেটা, সেটার জন্য আমি সামাজিকভাবে সবার সঙ্গে দায়বদ্ধতা আমার আছে, কারণ পাবলিকের জানার সেই জায়গাটা আছে, আমাকে যেহেতু ভালোবেসেছে সবাই, এত এমন একটা জায়গা দিয়েছে, সেই জন্য আমার সেই দায়বদ্ধতা থেকে আমি তাদের সাথে কানেক্টেড থাকাটা আমার মানে দরকার, আমি বিলিভ করি সেটা। কিন্তু পার্সোনাল লাইফে আমার আসলে ফেসবুকে খুব একটা সময় আমি দিই না।